আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি যে বিষয়টি বলার জন্য একটি নতুন ভিডিও তৈরি করছি সেটি হচ্ছে যে সরাসরি বাংলাদেশ থেকে আমেরিকায় বর্তমানে আসতে আপনার কত টাকা খরচ হবে। তো তার আগে বলে রাখি যে আমার কত টাকা খরচ হয়েছে। আমার সর্বমোট 18 লক্ষ টাকা খরচ হয়েছে। আপনারা অনেকে হয়তো বা বলবেন যে এত কম কেন, কারণ সাধারণত মিডিয়ারা 25 লক্ষ 20 লক্ষ এরকম টাকা নিয়ে থাকে। তো 20 লক্ষ আসলে এটি অনেক আগে ছিল, এখন সর্বনিম্ন 25 থেকে শুরু হয়েছে, 25 থেকে 30 পর্যন্তও নিয়ে থাকে। তো আমি প্রায় 2020 সালে আসি, তো তখন আমার এত টাকা কম লাগার কারণটি হচ্ছে আমি নিজে নিজেই ট্যুরিস্ট ভিসায় ভ্রমণ করেছি কয়েকটি দেশ, তো যার কারণে আমার ভিসাটা ইজিভাবে হয়ে যায়। তো এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা সকলেই আমেরিকায় আসার আগে প্রস্তুতি নেবেন। আপনার অবশ্যই পূর্ব প্রস্তুতি থাকা দরকার, কেননা দেখতে পাচ্ছেন এরকম একটা উন্নত দেশে আসবেন, কালচার, এ দেশের সমস্ত কিছু আপনি জেনে আসবেন, নয়তো এখানে হঠাৎ করে এসে প্রবলেমে পড়ে যাবেন। তো এখানে সবাই হাসি খুশি থাকে, দেখতে পাচ্ছেন যার যে কাজে চলে যাচ্ছে, এখানে কোনো বাধা নেই, কোনো চুরি নেই, কোনো ডাকাতি নেই। তো এমন একটা দেশে আসবেন, অবশ্যই আপনার পরিকল্পনা তো থাকতে হবে, তাই না? তো আপনারা সব সময় চিন্তা ভাবনা করবেন যে সব কিছু মিডিয়ার উপরে দিলে হবে না, আপনাকে কিছু নিজ দায়িত্ব নিতে হবে। যেমন যদি আপনি পাসপোর্ট না করে থাকেন তাহলে আপনি নিজে নিজেই পাসপোর্টটি রেডি করুন, করে নিজে নিজেই কয়েকটি দেশ ভ্রমণ করুন। সেক্ষেত্রে আপনার ভিসা পাওয়ার চান্স অনেক অনেক বেশি থাকবে। তো অনেকে মিডিয়া ছাড়াও চলে আসে এই দেশটিতে, সেটা নিয়ে আমি পরবর্তী একটা ভিডিও তৈরি করব, আপনাদের যদি সাপোর্ট পাই। তাহলে বিষয়টি বুঝতে পারছেন যে আমি কয়েকটি দেশ ভ্রমণ করেছিলাম। সেই দেশগুলো হচ্ছে ভারত, ভুটান, নেপাল, চায়নাতে গিয়েছিলাম, তুরস্কে গিয়েছিলাম। তো তারপরে আমি হচ্ছে ইউএস এম্বাসিতে দাঁড়াইছিলাম, কিন্তু সেখানে আমার কোনো একটি সমস্যার কারণে আমার ভিসাটি হয়নি। তো যার কারণে পরবর্তীতে আমি মিডিয়ার আশ্রয় নিয়েছিলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি চলে এসেছি।
আপনারা যারা প্রস্তুতি নিচ্ছেন তারা চলে আসতে পারেন। তো দেখবেন মিডিয়ারা কত চায়। আর সবাই যদি চান যে আমার মিডিয়ার সাথে যোগাযোগ করবেন, কথা বলবেন, তো কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। সেখানে আপনার নাম্বার দেবেন না, জাস্ট শুধু কমেন্টস করবেন যে আপনার সাথে কথা বলা আমার প্রয়োজন, আপনি একটু হেল্প করেন। তো সেক্ষেত্রে আমি আপনাকে নক করব, আপনি শুধু কমেন্টস করবেন। তো যাই হোক, আর যেটি বিষয়টি হচ্ছে, আপনি যদি আমেরিকায় আসতেই চান তাহলে অবশ্যই কয়েকটি দেশ ভ্রমণ করুন, এতে আপনার টাকাও কম খরচ হবে, সর্বনিম্ন 20-25ও লাগতে পারে। তো যাই হোক প্রিয় বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি।